তো এই আমাদের রাস্তাটা, বাড়ি যাওয়ার রাস্তা কত দুর্গম পেরিয়ে আমাদের বাড়ি যেতে হচ্ছে।
কত
সেই জঙ্গল, সিঁড়ি।
গুড মর্নিং বন্ধুরা, আমি উখড়া থেকে চলে এলাম উল্লাস। তো
সাইকেল করে এসছে উখড়া থেকে উল্লাস।
না, সাইকেল করে নয়, আমি ময়ূরাক্ষী ধরে এখানে বাসে পেয়ে গেলাম, নেমেই বাস পেয়ে গেছি সঙ্গে সঙ্গে। তারপরে এইখানে শিবা সাইকেলটা নিয়ে চলে এলো, তো আমার দুটো ছোটো ছোটো ব্যাগ ও সাইকেলে করে নিয়ে আমরা দুজনে হাঁটতে হাঁটতে বাড়ি চলে যাচ্ছি এবার। তো প্রচণ্ড রোদ উঠে গেছে, রোদের প্রচণ্ড জোর,
এইটুকুনি রোদটাই কম ভালো লাগছে না।
এখনই রোদের এত জোর চলে এলো। আর সব ওইটা কি কি ফুল বলে, ফুল ভাঁট ফুল তো হয়ে গেছে, আর একটা পলাশ, রুদ্র পলাশ।
কি ভাট ফুল, ভাট ফুল, রৌদ্র পলাশ, ওটা রৌদ্র পলাশ।
রুদ্র পলাশ মানে যেগুলো গ্রীষ্মকালে ফোটে ওগুলো এখন থেকে ফুটতে ভালোই শুরু করে দিয়েছে। সোয়েটার পরার দরকার নেই মনে হচ্ছে। তো বাড়ির সাইকেলটা শিবাকে ফেলে সাইকেলটা চালিয়ে পালাচ্ছি আমি।
চালাও সাইকেল চালাও,
ও ভিডিও করুক, আমি সাইকেল নিয়ে টাটা বাই বাই বললাম। সাইকেলে পাম্প নেই রে,
তুমি যখনই চালাও পাম থাকে না।
সাইকেলে পাম্প চালাতে গেলে পাম্প দেবে না বদমাইশ ছেলে।
এটা তো চালাচ্ছি না আমি, তো পুরোনোটা চালাচ্ছিলাম না। চলে এসো, চলে এসো। এখানে নানা ধরনের পাখি।
ছুটি হয়ে গেছে, খিদে ছুটি হয়ে গেছে আমার।
হ্যাঁ, খিদেতে মুখ ছোট হয়ে গেছে এখন। তুমি তো ট্রেনে খেয়ে নিতে পারতে।
হ্যাঁ, ট্রেনে কিছু ওঠে না, ট্রেনে আমি ঘুমোচ্ছিলাম, ওদের অপেক্ষায় ছিলাম, তোরা আমাকে ডাকলি না। জানেন আমি শিবার অপেক্ষায় বসেছিলাম,
ট্রেনে স্টেশনে আসার আগে তোমার আগে পিং করতে হবে, কিন্তু কেউ করেনি।
আমাকে পিন করে দিলাম, উঠে পড়ি দিয়ে আমি মার ঘুমোচ্ছি, আমাকে ডাকে উনি,
আরে বর্ধমান আসার আগে তোমায় ফোন করেছিলাম তো না?
আর থাপ্পড় দেবো মিথ্যাবাদী ঝুড়ি, ও থাপ্পড়
ফেসবুকে নয়, এদিক দিয়ে যেও না, ওদিক দিয়ে যেও না।
ওভারফ্লো হয়ে যাবে।
তো আমাদের বাড়ি যাওয়ার রাস্তাটা এরকমই। এটা কত বড়, এটা নতুন করেছে নাকি? জলের ট্যাঙ্ক এখানে বিশাল।
না না, নতুন কেন করবে, কবেকার জলের ট্যাঙ্ক।
এখানে সামনে একটা পুকুর আছে, এখানে ভর্তি পাখি, নানা ধরনের পাখি আছে। এদিকে তাকাও, তাকা দিকে উল্টে যাও না, তাকাও।
তো এই আমাদের রাস্তাটা, বাড়ি যাওয়ার রাস্তা কত দুর্গম পেরিয়ে আমাদের বাড়ি যেতে হচ্ছে। সেই জঙ্গল, সিঁড়ি, ওঠাও ওঠাও ওঠাও, পারবে তো? দেখুন কত কষ্ট করে একে বাড়ি যেতে হয় শ্বশুর বাড়ি থেকে ফিরে নিজের বাড়ি যাওয়ার জন্য। আপনারা দেখুন কষ্টটা, আমিও দেখি আর ভিডিও করি। উল্টো জায়গাতে তুলছো তো, সিঁড়ি দিয়ে তোলো, পারবে? হ্যাঁ হবে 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 হবে। হ্যাঁ এইবার চলুন, চলো চলো চলো।
আবার আর একটা জায়গায় নামতে হবে।
আবার এই এত বড় মানে এনএইচ পার হতে হবে সামনে, এদিক ওদিক তাকিয়ে যাও, এত বড় রাস্তা, এদিক ওদিক তাকিয়ে গিয়ে না গিয়ে আবার এটা পেরোতে হবে, জঙ্গল থেকে নামাতে হবে নিচে। কষ্টটা হলো না আপনারা।
চা পর্যন্ত খেতে দিলি না আমার, একটু চা খেয়ে এনার্জি সঞ্চয় করবো।
তুমি তো জানো এত তোমায় দুর্গম পথ পেরোতে হবে, তার জন্য তুমি কোথা দিয়ে ঢুকলে তুমি? এখানে অনেক ধরনের সাপ টাপও থাকতে পারে, তো ওটারও ভয়, মানে কি না কিসের না ভয়, শুধু কুমিরটাই নেই, জল দিয়ে পেরোতে হয় না, তাছাড়া সবই পেরোতে হয় আমাদের মানে বাড়ি যাওয়ার জন্য।
এটা কি গাছ?
ফাইনালি এত কিছু পেরিয়ে আমরা বাড়ি আসতে পেরেছি।
আমাদের জল এইখান পর্যন্ত আছে গো, আমাদের জল এইখান পর্যন্ত।
হ্যাঁ না না, এটা আমাদের না। এখানে একটা খুব সুন্দর সাদা গোলাপ আছে, পুরো ভরে থাকে, সুন্দর গন্ধ, ভর্তি হয়ে আছে। চলো ফাইনালি আমরা পেরিয়ে এসেছি, চলো চলো চলো। এই আমাদের বাড়ি, চলে এসেছি আমরা। টাটা করে দাও। দাঁড়াও।
ভালো করে বেশ রোদটা চান টান করে ভালো লাগছে,
চান টান করে আমরা খেতে চলে এসেছি। এখন আমাদের লাঞ্চ মেনলি এখানেই ওপরেই হয়।
প্রকৃতির মধ্যে খেতে ভালো লাগে।
প্রকৃতি, পাখি, সবাই, গাছপালা, পাখিকেও খেতে দিয়ে দিয়েছি।
পাখিকেও খেতে দিয়ে দিই
ওই ওপরটায় পাখিকে খেতে দিয়ে দিই ভাত, চাল ভাত যা থাকে।
আর একটু,
তো আজকে আমাদের মেনুতে আছে এটা চিকেন স্যুপ, সাথে একটু কিছু ভাজা ফুলকপি আলু, সাথে একটা মাছ যেটা উখড়া থেকে আনা, রান্না করে এনেছিলে না, রান্না করে আনা। আর এই দইটা, এটা আমি কতটা পাবো জানি না।
একটু ভাবি, একটু এক চামচ।
এই শীতকালটাই তো একটু ওপরে বসে খাওয়াটা মজা হয়। কদিন পর থেকে গরম পড়ে যাবে, তখন বাব্বা বলে নিচে চলে যেতে হবে।
ওপরটা শুধু সকালে একবার আসে, সন্ধ্যে রাত্রিরে, রাত্রিরে
হাহাকার করবো ওপরটা, রাত্রে একটু আসতে হয়
চা খেতে আসা হয় মাঝে।
শুধু চা খেতে।
আমার কাছে দুটো পাহাড়ি ধুতরা, দারুণ কালার, দুর্দান্ত,
দেখো এরকম করে দেখো কতটা বড় সাইজের, দেখো
বিশাল বড় সাইজ, ঠিক একটা ওই ইয়ের মতন লাগছে না, ওই বাঁশ,
কিসের ওই কিছু বলে ভুলে গেছি।
ওই কি বলে করে বাজায় ওইগুলো, মেলায় মেলায় বিক্রি হয় যে বাঁশিগুলো, করে বাঁশিগুলো বাজে।
দারুণ দেখতে, এটা পুরো মেলায় বিক্রিগুলো বাসিগুলো, হ্যাঁ সেই মতন দেখতে। আর মনে করুন একটা গাছে মোটামুটি কতগুলো হয়ে থাকে, 50-100টা হয়ে থাকে এরকম।
একটা গাছে প্রচুর হয়ে থাকে। কালারটা সবচেয়ে একদম পিঙ্কের একটা আভা আসছে এই সাইডগুলো,
লাইট পিঙ্ক, মানে বেবি পিঙ্ক টাইপের, বেবি পিঙ্ক কালার
একদম সতেজ।
এরকম করে দেখো। তো এটা এখন।